ঈমানদার কারা? যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি বিধানের সামনে নিজের মাথা নত করে দিবে। প্রতিটি বিধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি বিধানের সামনে সে মাথা নত করে দিবে। দুই, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনই মানবে, মানুষের তৈরি করা কোনো আইন সে মানবে না। এক আল্লাহর বিধান মেনে চলবে। শুধুমাত্র কার বিধান মানবে ভাই? এক আল্লাহর বিধানই মেনে চলবে এবং সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ আস্থা রাখবে। সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আস্থা রাখবে। তার জীবনে যা কিছু হয়ে যাক, তার জীবনে যা কিছু হয়ে যাক, সে সবসময় ভরসা করবে কার কাছে? আল্লাহর উপর ভরসা করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য আছেন এবং তিনি সমস্ত বিপদ থেকে আমাকে উদ্ধার করবেন। নিজের জান মাল আল্লাহর রাস্তায় সে উৎসর্গ করে দিবে। দেখুন, এই জানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন। আমার তো কোনো অস্তিত্ব ছিল না ভাই, আমার অস্তিত্ব ছিল? আমার কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই জীবন দান করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অর্থ সম্পদ দিয়েছেন। তাহলে এই জান মাল আল্লাহর রাস্তায়। এবং মুমিনের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তারা সবসময় কি করে? ধৈর্য ধারণ করে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারার 155 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াজ জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, জানমাল এবং ফল ফলাদির ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করে নেব। তাহলে আমরা কি কি পাইলাম ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি, ভয়, ক্ষুধা, জানমাল এবং ফসল ফলাদির ক্ষয়ক্ষতি দ্বারা আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। এখন এই ভয় বিভিন্ন রকম হতে পারে, হতে পারে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, যে কোনো ভয় হতে পারে। আবার ক্ষুধা, এই ক্ষুধা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করবেন। এমন হতে পারে যে আপনি তিন বেলার জায়গায় দুই বেলা খেতে পাচ্ছেন আর এক বেলা খেতে পাচ্ছেন না। আবার এমনও হতে পারে যে আপনি শুধুমাত্র এক বেলা খেতে পাচ্ছেন। কিন্তু এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা। এই বিষয়গুলো যদি আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা, তাহলে কিন্তু আপনার ভিতর হতাশা আসবে না, বরঞ্চ আপনার ঈমান আরো মজবুত হবে তখন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন যে আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কি দ্বারা? ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, জান মাল এবং ফসল ফলাদির ক্ষয়ক্ষতি দ্বারা। এখন আপনি ফসল আপনার বন্যায় নষ্ট হয়ে যাচ্ছে বা ঝড়ে নষ্ট হয়ে যাচ্ছে, হয় না ভাই? এগুলো কি? এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা। তাহলে এক্ষেত্রে আমরা বুঝলাম কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আমাদেরকে পরিপূর্ণভাবে ভরসা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। আপনি যত বেশি ধৈর্যশীল হবেন, আপনার ঈমান তত বেশি মজবুত হবে। ধৈর্য ঈমানের অনেক বড় একটি অংশ ভাই। যার ধৈর্য নাই তার ঈমান নাই। ধৈর্য এমন একটা বিষয়, ধৈর্য অনেক বড় একটা অংশ। এখন বুঝেন।